নমস্কার, আপনারা দেখছেন Tuhinar Healthy Ranna। আজ আমি রান্না করেছি পিঠে। আমার আজকের রেসিপি খেজুরের গুড় দিয়ে রসগোল্লা দুধ পুলি। যেহেতু পিঠেগুলো রসগোল্লার মতন দেখতে, তাই একে আমি নাম দিয়েছি রসগোল্লা দুধ। সবার প্রথমে গ্যাসে আমি একটা ছোট কড়া বসিয়ে দিয়েছি। এতে আমি করে নেব নারকলের পুরটা। দিয়ে দিলাম কয়েক চামচ লিকুইড খেজুরের গুড়, আর এইটাকে আমি প্রথমে একটু ফুটিয়ে নেব। প্রথমে একটু ফুটিয়ে নিয়ে এর একটু চিট হয়ে গেলে তখন আমি এতে নারকেল দিয়ে দিলাম। আমি এখানে দুটো নারকেলকে কুড়ে রেখে দিয়েছিলাম আর সেটাই এই গুড়ের মধ্যে দিয়ে দিলাম। এখন অনবরত মিডিয়াম ফ্লেমে নারকেলটাকে নাড়াচাড়া করে নিতে হবে, আর এতে করে গুড়ের সঙ্গে সুন্দরভাবে এটা মিশে যাবে। আর ধীরে ধীরে নারকেলটাও নাড়ুর মতো চিট হয়ে যাবে, আর এটা তখন আমি নামিয়ে নেব। এই নারকেলের পুর চিনি দিয়েও করা যায়, আবার আখের গুড় দিয়েও করা যায়। তবে এই শীতের সময় খেজুরের গুড় পাওয়া যায়, আর এই খেজুরের গুড়ের টেস্ট কিন্তু সমস্ত গুড়ের থেকে খেতে অনেক টেস্টি। এদিকে আমি দেখলাম যে আমার নারকেলটার মধ্যে গুড় একটু কম হয়েছে, তাই আরও কিছুটা পরিমাণে খেজুরের গুড় আমি দিয়ে দিলাম। তবে যে যেমন মিষ্টি পছন্দ করে সে সেই অনুযায়ী এখানে মিষ্টি দেবে। এদিকে আমার নারকেলের পুরটা প্রায় হয়ে গেছে। এবারে আমি একটা জায়গাতে এটা নামিয়ে নিলাম। এইগুলো তুলে নেবার পর আমি চালের গুঁড়ি মাখিয়ে নেব। আমি একটা জায়গায় দু বাটির মতো চালের গুঁড়ি নিয়ে নিলাম। এই চালের গুঁড়িটা আমি বাড়িতেই তৈরি করেছি। আমি রাতভর ভাতের যে চাল, সেই চাল ভিজিয়ে রেখে দিয়েছিলাম, আর সেটাই সকালে একটুখানি মিলে রেখে দিয়েছিলাম, আর তারপর মিক্সিতে আমি গুঁড়িয়ে নিয়েছি। এখন এতে স্বাদ মতো নুন দিয়ে মাখিয়ে নিয়েছি। আর আমি গ্যাসে আগে থেকেই জল বসিয়ে দিয়েছি। এই ঘরের তৈরি চালের গুঁড়ি কিন্তু ফুটন্ত জলে মাখতে হয়। ফুটন্ত জল দিয়ে এই চালের গুঁড়িটা মাখলে তবে এর চিটটা খুব সুন্দর হয়, আর এই দিয়ে পিঠে বানালে পিঠেও একটা ভাঙবে না, আর পিঠে খুব সুন্দর হবে। এদিকে আমার চালের গুঁড়িটা বেশ সুন্দর করে মোলায়েম করে আমি মেখে নিয়েছি, আর এবারে আমি পিঠে তৈরি করে নেব। এখন ওই জায়গারই একধারে কিছুটা পরিমাণে আমি নারকেলের পুর রেখে দিলাম। এখন একটু একটু করে আমি গুঁড়ি মাখা নেব, আর সেইটাকে হাতের সাহায্যে গোল আকার দেব, আর তারপর একদম ছোট্ট বাটির মতো এটাকে তৈরি করে নেব, আর ঠিক এর মাঝখানে দিয়ে দেবো একটুখানি করে নারকেলের পুর। এরপর পুরটাকে একটু চেপে চেপে দেবো, আর তারপর চারিদিক থেকে আমি এই পিঠেটাকে মুড়ে দেবো, আর দুহাত দিয়ে একদম আলতো করে গোল আকার দিয়ে দেব। যেন এর গায়ে এক ফোঁটা ফাটা দাগ না থাকে। আমার প্রথম পিঠেটা তৈরি হবার পর আমি এটা রেখে দিলাম। আবার দ্বিতীয় পিঠেটা আমি তৈরি করে নিচ্ছি। ঠিক একইভাবে একটা গোল বাটির মতো আকার দিয়ে তার ঠিক মাঝখানটা আমি পুরটা দিয়ে দিলাম, আর তারপর চারিদিক থেকে পিঠের ধারগুলো মুড়ে দিলাম, আর দুহাত দিয়ে আলতো করে গোল বলের মতো তৈরি করে নিলাম। এমনভাবে এইগুলো তৈরি করতে হবে যেন প্রত্যেকটা পিঠের সাইজ এক থাকে আর প্রত্যেকটা পিঠের মধ্যেই যেন কোনো রকম ফাটা দাগ না থাকে। ফাটা দাগ থাকলে ওই পিঠেগুলো রান্না করার সময় ভিতর থেকে পুর বেরিয়ে আসবে আর দুধ পুলি কিন্তু খুব ভালো হবে না। আমি ওই একইভাবে আরও কয়েকটা পিঠে তৈরি করে নিলাম। আমার এই পিঠেটাও তৈরি হয়ে গেল। এটাকে আমি একটা জায়গায় রেখে দিলাম। আমি আবারও একটা পিঠে তৈরি করা দেখিয়ে দিচ্ছি। আমি বেশ কয়েকটা পিঠে তৈরি করে ফেলেছি আর এটাকেও ঠিক একইভাবে আমি আলতো হাতে একদম গোল বলের মতো আকার দিয়ে এটাকেও রেখে দিলাম। এইভাবে আমি সমস্ত পিঠেগুলো তৈরি করে নিলাম। আমার বেশ অনেকগুলোই পিঠেই তৈরি হয়ে গেছে। এদিকে আমি গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি আর কড়াতে দিয়ে দিলাম আমি দুধ। আমি মোট এখানে এক গ্লাস এক গ্লাস করে 2.5 গ্লাস দুধ দিয়েছি আর তারপর গ্লাসটা ধুয়ে আমি কিছুটা পরিমাণ জল দিয়ে দিলাম। এবারে আমি দুধটাকে ফুটতে দেব। বেশ কিছুক্ষণ সময় ধরে দুধটাকে আমি ফুটিয়ে নিয়ে দুধটাকে একটু ঘন করে নেব আর তারপর আমি পিঠেগুলো ধীরে ধীরে এই দুধের মধ্যে দিয়ে দেব। একটা একটা করে খুব ধীরে ধীরে পিঠেগুলো দিতে হবে, কারণ পিঠেগুলো কাঁচা, তাই গরম দুধে দেওয়ার সঙ্গে সঙ্গে যদি এদের মধ্যে ধাক্কা লাগে তাহলে কিন্তু ভেঙে যেতে পারে। তাই পিঠেগুলো একদম কড়ার চারদিক দিয়ে আমি আস্তে আস্তে দিয়ে দিচ্ছি। আর পিঠেগুলো দেওয়ার সময় একটু সাবধানে দিতে হবে যাতে একটার সঙ্গে অন্যটার যেন কোনো আঘাত না লাগে। পিঠেগুলো দেওয়ার পর আমি প্রায় মিনিট 10 ফুটিয়ে নিয়েছি। এতে করে পিঠেগুলো সিদ্ধ হয়ে যাবে। আর এরপর আমি একটা খুন্তি দিয়ে খুব সাবধানে পিঠেগুলোকে একটু নাড়াচাড়া করে দেব। এরপর একটা হাতা দিয়ে আমি একটা পিঠে তুলে নিলাম আর হাত দিয়ে একটু চেপে দেখে নিলাম যে পিঠেটা একদম ঠিকঠাক সিদ্ধ হয়ে গেছে। আর সিদ্ধ হয়ে যাওয়ার পরই আমি দিয়ে দিলাম প্রথমে 1 কাপের মতো খেজুরের গুড়। প্রথমে আমি 1 কাপের মতো খেজুরের গুড় দিলাম, তারপরে আবারও আমি হাফ কাপ হাফ কাপ করে দুবার দিলাম। এই মিষ্টিটা একবারে দিলে হবে না, কারণ প্রথমে একবার আমি দিয়ে টেস্ট করে দেখে নিয়েছিলাম, তাই আবারও আমি কিছুটা পরিমাণে মিষ্টি দিলাম। এখন আমার মিষ্টি একদম ঠিকঠাক হয়েছে আর আমার পিঠেও একদম তৈরি হয়ে গেছে। এখন আমি গ্যাসটা অফ করে দিয়ে একটা জায়গায় তুলে নিলাম। আর বন্ধুরা, আমার রান্না যদি ভালো লেগে থাকে আর যদি নতুন নতুন তেল ছাড়া রান্নার রেসিপি পেতে চান তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে দিন। আর লাইক, শেয়ার, কমেন্ট করতে একদম ভুলবেন না। তাহলে বন্ধুরা, এই ঠান্ডার মধ্যে নানা রকম পিঠে বাড়িতে তৈরি করে খান আর শীতটাকে উপভোগ করুন। তৈরি হয়ে গেল আমার খেজুরের গুড়ের রসগোল্লা দুধ পুলি। আর আমার রান্নাটি দেখার জন্য সকল বন্ধুদের জানাই ধন্যবাদ। ভালো থাকবেন।